আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বিকালের নাস্তা আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমার সামনে যে খাবারটা রয়েছে, আছে চিকেন টিকা, আছে চিকেন চপ আর সবজি চপ। আসুন দেখি খাইয়া কীরকম লাগে। শুরুতেই সবজি চপ খেয়ে দেখি কীরকম লাগে। সালাদ দিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সবজি চপটা অনেক ভালো। একটু সালাদ খেয়ে দেখি। সালাদ দিয়ে খাবারের টেস্টটাই আলাদা। এটা কিন্তু চিকেন টিকা, এই যে চিকেন। এটা চিকেন চপ। চিকেন চপটা আমার ফেভারিট। অসাধারণ। এটার ভিতরে চিকেন আছে, এই যে এটা হলো চিকেন। চিকেন চপটা অনেক ভালো।
আর আমার ফেভারিট এই যে চিকেন, একটা চপের মধ্যে দুইটা করে চিকেন দিয়ে দেয়, আবার কোনো কোনোটায় তিনটা থাকে। এই যে অসাধারণ, অনেক ভালো। তবে আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।